যদি উড়ে যায় পয়সা ডবল। খুব চেনে আমাকে।
Two thousand years later.
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে আবারও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। আজকে হচ্ছে কিন্তু জানুয়ারি মাসের পঁচিশ তারিখ, অর্থাৎ শনিবার। আর তোমরা কিন্তু ভালোভাবেই অনেকেই জেনে গেছো যে শনিবার মানেই তোমরা জানো উলুবেড়িয়া পাখির হাট। তো আজকে একদম সকাল সকাল উঠে মার্কেটে চলে এসেছি, যদিও বা সকাল অনেকটাই কুয়াশা ছিল, আর এখন কিন্তু অনেকটাই বেলা বেড়েছে, যার কারণে মার্কেটে ভিড়টাও রীতিমতো বেড়েছে। তো চলো আজকে পুরো মার্কেটটা তোমাদের ভিজিট করাবো, আর এই মার্কেটে কীরকম কী কালেকশান এসেছে এবং সেই সমস্ত কালেকশান মানে যেসব পাখি এসেছে সেই সমস্ত পাখির কীরকম কী প্রাইস রয়েছে সেসব আপডেট দেবো। তো চলো বেশি বকবো না করে আজকের ভিডিও শুরু করি। তো প্রথমে কিন্তু আমি শুরু করছি হরেন্দার কাছ থেকে। আর হরেন্দার কাছে দেখতে পাচ্ছ অ্যালবিনো ককাটেল রয়েছে, যেগুলোর বয়স রয়েছে খুবই অল্প, তো কিছু কিছু পরিমাণ অ্যাডাল্ট রয়েছে, চার পিসের মতো কিছু অ্যাডাল্ট রয়েছে এবং বাকি সব সেমি অ্যাডাল্ট রয়েছে। তো সেমি অ্যাডাল্টগুলো তোমরা কিন্তু খুবই লো প্রাইসে পেয়ে যাবে, মাত্র সাড়ে তিন হাজার টাকা পার পেয়ারে তোমরা কিন্তু সেমি অ্যাডাল্ট অ্যালবিনো ককাটেল পেয়ে যাচ্ছ। আর অ্যাডাল্টগুলো তোমরা পেয়ে যাবে মাত্র সাড়ে চার হাজার টাকা করে পার পেয়ার। জাস্ট কোয়ালিটিগুলো দেখে নাও, দারুণ কোয়ালিটির পাখি রয়েছে। এরপরে তোমাদের লাভবার্ডের কালেকশান দেখিয়ে দিই। এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লাভবার্ড রয়েছে, যেখানে ফিশার রয়েছে, লুটিনো ফিশার রয়েছে, ব্লু মার্কস রয়েছে। এখানে যে সমস্ত লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা হাজার টাকা করে পার পেয়ার পেয়ে যাবে, আটশো থেকে হাজার টাকা করে পার পেয়ার পেয়ে যাবে। এখানে কিছু জাভা রয়েছে, ব্ল্যাক জাভাগুলো তোমরা খুবই লো প্রাইসে পেয়ে যাচ্ছ। এই হাটে শুধুমাত্র তোমরা ব্ল্যাক জাভা পাচ্ছ চারশো টাকা পার পেয়ার। সঙ্গে কিন্তু ফন জাভা রয়েছে রেড আই, এগুলো কিন্তু তোমরা পাচ্ছ সাতশো টাকা পার পেয়ার। হোয়াইট জাভাগুলো পাচ্ছ তোমরা পাঁচশো টাকা করে পার পেয়ার, এবং যেগুলো জেব্রা ফিঞ্চ রয়েছে ওগুলো আড়াইশো টাকা করে পার পেয়ার। এক ধার থেকে কিন্তু সমস্ত পাখি তোমাদের দেখাবো, সমস্ত পাখিরই প্রাইস আপডেট বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যদি না ভালো লাগে একটা ডিসলাইক করতে পারো, কারণ আপনাদের ব্যক্তিগত মতামত জানাতেই পারো। আর এখানে রয়েছে লুটিনো ককাটেল, যেগুলো অ্যাডাল্ট রয়েছে, কিছু সেমি অ্যাডাল্ট রয়েছে, কিছু বেশিরভাগটাই অ্যাডাল্ট রয়েছে। এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকা করে পার পেয়ার। এগুলোও রয়েছে হরেন্দার কাছে।
তো লাইফে কিন্তু অনেক পাখি পোষা যায়, কিন্তু এই বদ্যি পাখিটা লাইফে সবাই না সবাই একবার হলেও পছন্দ করে থাকে। আর পাখিটাকে দেখলেই কিন্তু এর মধ্যে একটা অন্যরকম টান আবেগ কাজ করে, কারণ পাখিটা এত সুন্দরী, বিভিন্ন কালারের সাথে হয়। এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র সাড়ে তিনশো টাকা করে পার পেয়ার। বর্তমানে বদ্যির প্রাইসটা একটু বাড়া রয়েছে। এরপরে তোমাদের ভীমদার কালেকশান দেখাই। মোটামুটি হরেন্দার কালেকশান মোটামুটি যা ছিল কভার করেছি, এরপরে কিছু রয়েছে সেগুলো তোমাদের দেখাবো। তার আগে এখানে ভীমদার কালেকশান দেখিয়ে দিই। এখানে ব্ল্যাক ককাটেল রয়েছে, সব পাল ককাটেল রয়েছে এবং লুটনে রয়েছে। লুটনেগুলো বারোশো টাকা তো জানোই তোমরা। এখানে দেখছো প্রচুর পরিমাণে বিভিন্ন কালারের সাথে কিন্তু বদ্যি বা বাহ্যিকেট রয়েছে। তোমরা এখান থেকে যে কোনো কালার চয়েস করে নিতে পারো, যেগুলোর প্রাইস কিন্তু একই রকম থাকবে, মাত্র সাড়ে তিনশো টাকা করে পার পেয়ারই তোমরা পেয়ে যাবে বদ্যি বা বাহ্যিকরি পাখি, যেগুলো যে কোনো কালার তোমরা এখান থেকে ম্যাচ করে নিতে পারো, খুবই ভালো। এখানে দেখছো ইয়েলো কালারের ওপরে রয়েছে, যেগুলো দেখতে পাই অসাধারণ লাগছে, কারণ ইয়েলো কালার বদ্যিটা কিন্তু দেখতে একটু বেশিই ভালো লাগে। যদি সেটা ফ্রেশ ইয়েলো হয় সেটা তো আরও ভালো লাগে। তো এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে তিনশো টাকা করে পার পেয়ার, একদম ফুল অ্যাডাল্ট রয়েছে। সবাই মাত্র দিয়ে গেল, যারা নিতে চাইছো ভীমদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। ভীমদার কাছে একটা কিন্তু ভালো কালেকশান রয়েছে, দেখতে পাচ্ছ ফুল অ্যাডাল্ট। সামনেরটা কিন্তু অলরেডি ডিম লে করার মতো কাছাকাছি চলে এসেছে। ফিমেলটাকে দেখে জাস্ট বুঝতে পারছো, নিচে যেটা বসে রয়েছে ওটা ফিমেল রয়েছে, ওপরে যেটা ঝুলছে ওটা মেল রয়েছে, দেখেই বুঝে যাচ্ছে একদম অ্যাডাল্ট রয়েছে। এটা হচ্ছে কিন্তু ইয়েলো ফিশার, এটার প্রাইস পড়বে মাত্র দেড় হাজার টাকা, ভীমদার কাছে রয়েছে। এরপরে দেখিয়ে দিই কিছু লুটিনো কালেকশান। এখানে লুটিনো লাভবার্ড রয়েছে এক পেয়ার, এটার কিন্তু প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা পার পেয়ার। তো লুটিনো লাভবার্ডের কিন্তু প্রাইসটা একটু বাড়া রয়েছে। আর রোজি রয়েছে দেখতে পাচ্ছ ফুল অ্যাডাল্ট, এটার প্রাইস পড়বে তোমরা হাজার টাকা পার পেয়ার। ব্লু মার্কস রয়েছে, ওটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা পার পেয়ার। এরপরে তোমাদের জাভা কালেকশান দেখিয়ে দিই ভীমদার কাছে। এখানে দেখতে পাচ্ছ ফন জাভা রয়েছে এবং হোয়াইট জাভা রয়েছে, যেগুলো ওপরেরগুলো যেগুলো রয়েছে এগুলো সব রেড আইয়ের ওপরে রয়েছে, হোয়াইট জাভা এবং ফন জাভা। তো ফন জাভাগুলো তোমরা রেড আই পেয়ে যাবে সাতশো টাকা পার পেয়ার এবং হোয়াইট জাভাগুলো পেয়ে যাবে ছশো টাকা পার পেয়ার। এবং এখানে নিচে রয়েছে বেবি রয়েছে, ব্ল্যাক রয়েছে, ব্ল্যাকগুলো তোমরা পেয়ে যাবে চারশো টাকা per pair adult pair. Uluberia মার্কেটে এই প্রথম কিন্তু রয়েছে একটা ফুল হ্যান্ড টেম কিন্তু রেনবো লরি, যেটা কোনো মার্কেটে থাকে না, পুরো কিন্তু ফাঁকা, মানে আকাশে তোমাদের খোলা হিসেবে ছেড়ে দেখে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এইটা কিন্তু যদিও বা সেল নেই, যদি এই রকম পাখি দেখতে পাচ্ছ হাতের মধ্যে যে কেউ কিন্তু হাতে করে নিচ্ছে, তার কাছে চলে যাচ্ছে, দেখিয়ে দিচ্ছে।
যদি উড়ে যায় পয়সা ডবল। খুব চেনে আমাকে, আমার মেয়ের এত এত সুন্দর সেট করেছি,
তো যদি কেউ এই রকম কেউ নিতে চাও অবশ্যই কিন্তু হরেন্দার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।
ওপেন করতে উড়ে যাবে হাতে গেলাম।
হরেন্দার কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, কারণ এই পাখিটা তো সেল নেই বা এটা সেল করতে পারো, কারো যদি পছন্দ হয়ে থাকে হরেন্দার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো।
এই তো এতদিন পরে ভালো একটা জিনিস
কেউ যদি নিতে চাও এই পাখিটা, দেখতে পাচ্ছ ভীষণই ভালো পাখি, বিশালই টেম, বয়স রয়েছে আড়াই মাসের মতো এজ রয়েছে।
নিতে না, আমি নিতে পারি।
আর পাখিটা জাস্ট দেখে নাও, কোয়ালিটি দারুণ কোয়ালিটি, খুবই সুন্দর।
এরপরে তোমাদের কিছু সান দেখিয়ে দিই। এখানে দেখছো সানের বেবি রয়েছে, উইদাউট ডিএনএ পেপার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দশ হাজার টাকা করে পার পেয়ার, একদমই বেবি রয়েছে। আর জাস্ট কোয়ালিটি দেখো, এখন থেকে কিন্তু রেড ফ্যাক্টর বেলের দিকে বসে গেছে অলরেডি, খুবই ভালো কোয়ালিটির। এগুলোও রয়েছে কিন্তু হরেন্দার কাছে। আর হরেন্দার কাছে কিন্তু আজকে কালেকশান ভাই সেরা কালেকশান, মার্কেট সেরা। এখানে ইয়েলো সাইড রয়েছে দেখতে পাচ্ছ, পাইনাপেল রয়েছে, পাইনাপেলগুলো রেড ব্যাসটা মানে সিঙ্গেল রেড ফ্যাক্টর রয়েছে, ইয়েলো সাইড রয়েছে, পাইনাপেলগুলো অ্যাডাল্ট রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার টাকা করে পার পেয়ার। আর ইয়েলো সাইডগুলো পেয়ে যাচ্ছ তোমরা তিন হাজার টাকা করে পার পেয়ার, খুবই ভালো কোয়ালিটির পাখি, অ্যাডাল্ট পেয়ার। এখন চলে আসলাম বুম্বাদার কাছে। আর বুম্বাদার কাছেও কিন্তু আজকে মোটামুটি কালেকশান ভালোই ছিল, কিছু কালেকশান বেরিয়ে গেছে, তো যেগুলো আছে সেগুলোই তোমাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ লুটিনো লাভবার্ড রয়েছে, যেগুলো অ্যাডাল্ট রয়েছে, খুবই ভালো কোয়ালিটির, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকা করে পার পেয়ার, ফুল অ্যাক্টিভ আর ভীষণই ভালো লুটিনো বেবি রয়েছে। তো অনেকেই অ্যাডাল্ট পাখি নাও না, কারণ অ্যাডাল্টের অনেক প্রবলেম হয় মার্কেটে, অনেকে বেবি খোঁজ করে। এখানে দেখছো লুটিনোর বেবি রয়েছে, দারুণ কোয়ালিটির, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আটশো টাকা করে পার পেয়ার লুটিনোর বেবিগুলো। আর এখানে মগমাক্স রয়েছে এক পেয়ার, এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দেড় হাজার টাকা পার পেয়ার। এইখানেও কিন্তু এক পেয়ার রয়েছে দেখতে পাচ্ছ অ্যালবিনো ককাটেল ফুল অ্যাডাল্ট, এটা রয়েছে মিনু চাচার কাছে। তো এখন রয়েছে কিন্তু মিনু চাচার কাছে। আর যদি কেউ এই অ্যাডাল্ট পেয়ারটা নিতে চাও অবশ্যই কিন্তু মিনু চাচার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর উলুবেড়িয়া মার্কেটের সমস্ত সেলারের কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। এইটা কিন্তু প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা পার পেয়ার, দারুণ কোয়ালিটির পাখি, দারুণ অ্যাক্টিভ। মিনু চাচার কাছে কিছু কনুরের কালেকশান দেখাই। এখানে ইউলো সাইড রয়েছে, উইদাউট ডিএনএ পেপার তোমরা পেয়ে যাবে মাত্র ছাব্বিশশো টাকা পার পেয়ার। আর এইখানেও রয়েছে পাইনাপেল কনুর, দেখতে পাচ্ছ ডবল রেড ফ্যাক্টর, চোখের কাজটা খালি কতটা রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছ। এটাও ডিএনএ পেপার নেই, উইদাউট ডিএনএ পেপার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ছাব্বিশশো টাকা। এটার কিন্তু ডিএনএ পেপার সহ তিন হাজার টাকা পেয়ে যাবে দেখতে পাচ্ছ। পাইনাপেল এটা কিন্তু সিঙ্গেল রেড ফ্যাক্টর রয়েছে। আর নিচের দুটো ভাই দারুণ কোয়ালিটির পাখি ছিল, আর উপরেরগুলো তেমন একটা ভালো নয়। তো এইখানে একটা রয়েছে দেখতে পাচ্ছ সিঙ্গেল পিস, এটা কিন্তু দারুণ কোয়ালিটির, এটাও কিন্তু উইদাউট ডিএনএ পেপার রয়েছে, সিঙ্গেল পিস। কেউ যদি নিতে চাও, এটা মেল রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, কেউ যদি নিতে চাও অবশ্যই ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এরপরে তোমাদের জাবা দেখিয়ে দিই। এখানে রেড আই রয়েছে, হোয়াইট জাবা এবং ফন জাবা। তো ফন জাবা রেড আই কিন্তু তোমরা পেয়ে যাবে সাতশো টাকা জোড়া। ব্ল্যাক জাবা তো জানোই চারশো টাকা পার পেয়ার, হোয়াইট জাবা পাঁচশো টাকা পার পেয়ার। এখানে জেব্রা ফিঞ্চ রয়েছে যেগুলো আড়াইশো টাকা পার পেয়ার, এবং লং টেল রয়েছে দেখতে পাচ্ছ, লং টেলগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছশো টাকা করে পার পেয়ার। তো মোটামুটি ফিঞ্চের প্রাইসটা একটু বাড়া রয়েছে, আর কোয়ালিটি কিন্তু বেশ ভালোই রয়েছে। জেব্রাগুলো খুবই ভালো কোয়ালিটির পাখি, আর লং টেলটাও বেশ ভালোই রয়েছে। তো চলো এবার নেক্সট কালেকশান তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক ককাটেল রয়েছে, অ্যাডাল্ট একদম ব্ল্যাক ককাটেল, যেগুলো কিন্তু কোয়ালিটি কোনো তুলনা নেই। অ্যাক্টিভ দেখতে পাচ্ছ কতটা, ফন ককাটেলও রয়েছে। তো এত সুন্দর কোয়ালিটি পাখি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা করে পার পেয়ার, ফুল অ্যাডাল্ট মিনিচেচার কাছে। দারুণ কোয়ালিটির পাখি, জাস্ট ভালো করে তোমাদের পাখিগুলো দেখিয়ে দিচ্ছি। আর পাখিগুলো খালি কতটা বড় দেখো, বিগ সাইজের ককাটেল।
এখানে বদ্যি বা বাহ্যিক রয়েছে, যেগুলোর যে কোনো কালারের সাথে তোমরা ম্যাচিং করে নিতে পারো, বা যে কোনো কালার তোমরা যেটা বলবে সেটা কিন্তু এখানে সেলারের কাছ থেকে নিতে পারো। এগুলো সাড়ে তিনশো টাকা করে পার পেয়ার তোমরা পেয়ে যাবে। এখানেও দেখতে পাচ্ছ কিছু রয়েছে, এগুলো অ্যাডাল্ট রয়েছে, সেমি অ্যাডাল্ট রয়েছে, পাইলে রয়েছে। জাস্ট কোয়ালিটি দেখো আর কালারগুলো দেখো, ভীষণই ভালো কোয়ালিটির আর একদম দারুণ। আর এখানে লুটিনো ফিশার রয়েছে দেখতে পাচ্ছ, দারুণ কোয়ালিটির ফুল অ্যাডাল্ট রয়েছে। এটা কিন্তু সাড়ে তিন হাজার টাকা পেয়ার পড়বে। দেখতে পাচ্ছ কোয়ালিটি দেখো, জাস্ট রেড আইয়ের উপরে রয়েছে আর দারুণ অরেঞ্জ শেডার লুটিনো ফিশার। এরপরে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এখানে দেখতে পাচ্ছ অ্যালবিনো রয়েছে, লুটিনো ফিশার রয়েছে এক পেয়ার, সাড়ে তিন হাজার টাকা পেয়ার রয়েছে। এখানে বেঙ্গলি রয়েছে, বেঙ্গলি ফিঞ্চ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুশো টাকা করে পার পেয়ার, অ্যাডাল্ট পেয়ার রয়েছে সবই। ইয়েলো গোল্ডিয়ান রয়েছে, অনেকেই কিন্তু ইয়েলো গোল্ডিয়ান খোঁজ করো, এখানে ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চ রয়েছে, অনেকেই খোঁজ করো, তাদের জন্য কিন্তু দেখিয়ে দিচ্ছি, মার্কেটে কিন্তু খুবই কম রয়েছে। তো ইয়েলো গোল্ডিয়ানগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আঠেরোশো টাকা পার পেয়ার। নিচেও রয়েছে অ্যাডাল্ট রয়েছে। আর ব্লু গোল্ডেন যেগুলো দেখতে পাচ্ছ, ব্লু গোল্ডেনগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার টাকা করে পার পেয়ার। ইয়েলো গোল্ডেনের থেকে ব্লু গোল্ডেনের কিন্তু প্রাইসটা একটু বাড়া সবসময়ের জন্য। দেখতে পাচ্ছ কোয়ালিটি দেখো পাখির দারুণ। আর এখানেও কিছু বেঙ্গলি রয়েছে, তো বেঙ্গলিগুলো দুশো টাকা করে পার পেয়ার তোমরা পেয়ে যাবে, দারুণ কোয়ালিটি এখানে রয়েছে বেঙ্গলি। এরপরেও এখানে কিছু অফলাইন পেয়ার রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেবি রয়েছে। এগুলো যদি কেউ নিতে চাও অবশ্যই বন্ধুদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ফিশারগুলো তোমরা পেয়ে যাবে আটশো টাকা করে জোড়া, খুবই দারুণ কোয়ালিটির। আর এরপরে তোমাদের পার্ল এবং পাইট দেখিয়ে দিই। এখানে পার্ল ককাটাল রয়েছে, পাইট ককাটাল রয়েছে, লুটিনো রয়েছে, ফন রয়েছে, সব একসাথে রয়েছে। এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা করে পার পেয়ার, মাত্র চোদ্দোশো টাকা করে জোড়া কিন্তু তোমরা ককাটেল পেয়ে যাবে। এরপরে তোমাদের মিনু চাচার কাছে আবার নিয়ে চলে আসছি। সবে কিন্তু জেপি বা হেলিকপ্টার বাজি ছাড়ছে দেখতে পাচ্ছ মিনু চাচার ছেলে, আর ইনি কিন্তু এখানে থাকে অলরেডি, তোমরা দেখেছো। আর এখানে জেপি বা হেলিকপ্টার বাজিসগুলো ফ্লাওয়ারগুলো দেখো এক একটা খুবই ভালো রয়েছে কোয়ালিটির, আর এক একটা কিন্তু মোটামুটি কেটে গেছে, মানে জেপি হয় না, মানে হয়নি আর কি। তো যাই হোক, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা করে পার পেয়ার। তো ভালো কোয়ালিটি রয়েছে, কালারগুলো দেখতে পাচ্ছ বেশ ইউনিক ইউনিক কালার রয়েছে, সামনেরটা ব্ল্যাকের উপরে কালার রয়েছে, ইউনিক কালার, দারুণ কোয়ালিটি। এখন চলে আসলাম মিন্টুদার কাছে। আজকে কিন্তু প্রতাপদা মার্কেটে আসেনি কিছু কারণবশত, প্রচুর পরিমাণে কুয়াশা হয়েছিল যার কারণে হয়তো আসতে পারেনি। আর এইখানে লুটিনো লাভবার রয়েছে দেখতে পাচ্ছ। আর প্রতাপদার কাছে কিন্তু মার্কেটে তেমন একটা ছিল না, প্রতি কয়েকটা মার্কেটে একই পাখি নিয়ে এসেছিলো, সেই সেই জন্য হয়তো আসেনি এই হাটে। এখানে লুটিনো লাভবার রয়েছে নর্মাল, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ চোদ্দোশো টাকা পার পেয়ার। আর এখানে রেড আই রয়েছে এক পিস হোয়াইট জাভা, এটার কিন্তু পিস পড়বে মাত্র চারশো টাকা, এবং যেগুলো ব্ল্যাক জাভাগুলো দেখতে পাচ্ছ এগুলো চারশো টাকা পার পেয়ার। আর আজকে কিন্তু মিন্টুদার কাছে ভাই প্রচুর পরিমাণে বদ্যি রয়েছে, এইগুলো দেখিয়ে দিই অ্যাট ফার্স্ট তোমাদের। এখানে এখানে কিছু বদ্যি রয়েছে যেগুলো যে কোনো কালার তোমরা বদ্যি বা বাহ্যিক করে এখান থেকে নিতে পারো, যেগুলো কালারের সাথে কোনো দামাদামি হয় না। আমি বারবার প্রতিটা বদ্যি পাখি দেখানোর সময় বলে দিই, কারণ অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করো যে ভাই এই কালারের সাথে এই কালার নিলে কি আলাদা দাম, বা এখানে কোনো কালারের সাথে কোনো কালার তোমরা যদি নিতে চাও তার কোনো দামাদামি হয় না, তোমরা যে কোনো কালার ম্যাচিং করে যে কোনো কালার বেছে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ এক পেয়ার রয়েছে, এই কালারটা কিন্তু দারুণ কোয়ালিটির, দারুণ কালার রয়েছে, মেল ফিমেল কনফার্ম রয়েছে।
এখানে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু প্রচুর বদ্যি বা বাহ্যিক করে রয়েছে। যে কোনো বদ্যি পাখি তোমরা নিতে পারো, সেগুলো কিন্তু সব সাড়ে তিনশো টাকা করে পার পেয়ারই পড়বে। যে কোনো কালার তোমরা নিতে পারো। এরপরে দেখিয়ে দিই, এখানে কিন্তু ব্ল্যাক কাকাটাল রয়েছে, পার্ল কাকাটাল রয়েছে, যেগুলো পেয়ার পড়বে মাত্র হাজার থেকে বারোশো টাকা করে পার পেয়ার। হাজার থেকে বারোশো টাকা পার পেয়ার কিন্তু তোমরা এখান থেকে এই ককাটেলগুলো পারচেস করতে পারো। যদি কারো ভালো লেগে থাকে মিন্টুদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এখানে লুটিনো রয়েছে, লুটিনোগুলো তোমরা পেয়ে যাচ্ছ হাজার থেকে বারোশো টাকা। মোটামুটি ব্ল্যাক আর লুটিনোর প্রায় প্রাইস একই কাছাকাছি চলে এসেছে। এই লুটিনোগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা করে পার পেয়ার, ফুল অ্যাডাল্ট, দারুণ অ্যাক্টিভ, দারুণ কোয়ালিটি। অনেকেই কিন্তু হ্যান্ড টেম করার জন্য বার্ড খোঁজ করো। আজকে কিন্তু ভাই সন্তুদার কাছে প্রচুর কোয়ালিটি রয়েছে, প্রচুর পাখি রয়েছে। তোমরা কিন্তু তোমাদের জাস্ট খাঁচার মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর এখন প্রচুর পরিমাণে ঠান্ডা। এখানে সানের বেবি রয়েছে, যেগুলো কিন্তু তোমরা সাড়ে চার হাজার টাকা পার পিস পাবে এই বাচ্চাটার। আর এখানে ব্লু ইয়েলো সাইড দেখতে পাচ্ছ, সামনে একটা রয়েছে অলরেডি পালক কিন্তু বেরিয়ে পড়েছে, দেখেই চিনে যাবে যে ব্লু ইয়েলো সাইড রয়েছে এবং পাইনঅ্যাপেল রয়েছে। এগুলো কিন্তু তোমরা যা নেবে পনেরোশো টাকা করে পার পেয়ার। এরপরে এখানেও দেখিয়ে দিই, এখানে সানের বেবি রয়েছে। এই সানের বেবিটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র সাড়ে তিন হাজার টাকা per pair, sorry per piece, pair নয়টা পিস হিসেবে বলছি। আর পাইনঅ্যাপেলগুলো তোমরা পেয়ে যাবে মাত্র বারোশো টাকা করে পার পিস। মানে বুঝতে পারছো এই বাচ্চাগুলো কিছুদিন কমের। এবার বাচ্চার বয়সগুলো তোমাদের পরে বলে দিচ্ছি। এখানেও সানের বেবি রয়েছে, এগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে তিন হাজার টাকা করে পার পিস, ঠিক আছে। তো এইগুলো বাচ্চাগুলো কিন্তু এদের বয়স হয়েছে কুড়ি থেকে পঁচিশ দিনের মতো। আগের যেগুলো দেখালাম ওগুলোর বয়স হয়েছে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতো। আর তার আগে যেগুলো দেখালাম ওগুলো কিন্তু বয়স হয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মতো। চল্লিশ দিন হবে না, ওগুলো পঁয়ত্রিশ দিনের মতোই বয়স হয়েছে। আর এইখানেও দেখিয়ে দিই পাইনঅ্যাপেল রয়েছে, দেখতে পাচ্ছ একদম মেল ফিমেল। আমার যা দেখে মনে হচ্ছে এটা মেল রয়েছে, ওটা ফিমেল রয়েছে, দেখেই বুঝে যাচ্ছে। বাচ্চাবেলায় পাখি দেখলে অ্যাকচুয়ালি বুঝে যায়, কেন মাথার হেডটা দেখে বুঝে যায়। এগুলো পাইনঅ্যাপেল রয়েছে, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে হাজার থেকে বারোশো টাকা করে পার পিস। দারুণ কোয়ালিটি। যারা হ্যান্ড টেম করতে চাইছো, ফুল টেম, তোমাদের যে লরিটা দেখালাম ওই রকম টেম করতে চাইছো, তাদের জন্য কিন্তু এই বারটা। আর এরপরে দেখে দিই আরও বেবি যেখানে রয়েছে, একদমই বাচ্চা, সদ্যজাত বাচ্চা, বয়স হয়তো হবে দশ থেকে পনেরো দিনের মতো। এই বাচ্চাগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে হাজার থেকে বারোশো টাকার মধ্যেই, ঠিক আছে। তো এই ছিল আজকের হ্যান্ড টেমের কালেকশান। এরপরে নেক্সট কালেকশান দেখিয়ে দিই। এখানে সান রয়েছে, এটাও কিন্তু হ্যান্ড টেম, এখনও সেলফ ফিডে আসেনি, মানে একবার দুবার সেলফ ফিড এখনও পর্যন্ত হ্যান্ড ফিড দিতে হয় একবার দুবার। তো এইখানে সানগুলো দেখতে পাচ্ছ, এগুলোও টেম বাডি। তো এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে ছ হাজার টাকা পার পিস। দেখতে পাচ্ছ দারুণ কোয়ালিটি, দারুণ পাখি। দেখো ফুল টেম তো নয়, মানে ফুল টেমই এখনও পর্যন্ত, মানে বড় হয়ে গেছে, যার কারণে কিন্তু খাঁচার বাইরে ছাড়ছে না। আর এখনও পর্যন্ত কিন্তু হ্যান্ড ফিড খায়, আর ফুল সেলফ ফিড এখন আসেনি।
এরপরে জাভার কালেকশান কিছু দেখিয়ে দিই। এখানে রেড আই ফন জাভা রয়েছে, যেগুলোর পেয়ার পড়বে সাতশো টাকা। সিলভার জাভা তোমরা পেয়ে যাবে চারশো টাকা, ব্ল্যাক জাভা পেয়ে যাবে চারশো টাকা, হোয়াইট জাভা ব্ল্যাক আই পেয়ে যাবে তোমরা পাঁচশো টাকা, হোয়াইট জাভা রেড আই পেয়ে যাবে তোমরা ছশো টাকা। সমস্ত জাভা কালেকশান কিন্তু এখানে অ্যাডাল্ট এবং খুবই ভালো কোয়ালিটির, দারুণ কোয়ালিটির পাখি। এরপরে তোমাদের লাভবার্ড দেখিয়ে দিই, লুটিনো অফলাইন রয়েছে দেখতে পাচ্ছ। জাস্ট কোয়ালিটি দেখো, এখানে আমার আরও বলার কিছু নেই, কারণ যতগুলো তোমাদের দেখিয়েছি প্রতিটা পাখির কিন্তু কোয়ালিটি ভালো এবং খুবই সুন্দর কোয়ালিটির পাখি আজকে মার্কেটে এসেছে। আর আজকে কিন্তু মার্কেটে এসে খুবই ভালো লাগলো, কারণ আজকে মার্কেটে যেসব কালেকশানগুলো দেখলাম দারুণ কালেকশান। তো লাভবার্ডগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা পার পেয়ার। এখানে লুটিনো রয়েছে দেখতে পাচ্ছ চোদ্দোশো টাকা করে জোড়া লুটিনো লাভ ককাটেল। তো লাভবার্ড বলে ফেলছি, যাই হোক এখানে লুটিনো অফলাইন ছিল তার জন্য বারবার। এখানে ইয়েলো সাইডের সাথে পাইনাপেলের পেয়ার রয়েছে, এটা ছাব্বিশশো টাকা পার পেয়ার পেয়ে যাবে। তো চলো তার সাথে সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই চ্যানেলে প্রথম থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল অপশনে ক্লিক করে দেবেন।
Yeah.